নমস্কার বন্ধুরা, বেঙ্গলি জব নিউজ চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা 2022 tet qualify ক্যান্ডিডেটরা রয়েছে, তোমাদের অনেকেরই একাডেমিক নম্বর বেশি রয়েছে। আবার যারা ওল্ড সিলেবাসে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছিলে, তোমাদের একাডেমিক নম্বর ওদের তুলনায় অনেকটাই কম রয়েছে। তো দেখো, এটা স্বাভাবিক ব্যাপার যে তখনকার দিনে বর্তমান যুগের মতো এত নাম্বার তোলা সহজ ছিল না, সেক্ষেত্রে তাদের একাডেমিক নম্বর কম থাকাটাই স্বাভাবিক। তো তোমাদের জন্য আজ খুব ভালো একটি খবর রয়েছে। মৈত্র কমিটির রিপোর্ট অনুযায়ী তোমাদের কিন্তু এবার একাডেমিক পরিবর্তন হতে চলেছে। তো তোমাদের যদি একাডেমিক পরিবর্তন হয়, তাহলে কিন্তু সবার আগে তোমাদের tet-এর ওয়েটেজ বৃদ্ধি পাবে। এবার তোমাদের একাডেমিক পরিবর্তন হলে নতুন একাডেমিক কীরকম হতে পারে দেখো। তোমরা জানো তোমাদের ওল্ড একাডেমিকে তোমাদের মাধ্যমিকে মাত্র 5 নম্বর রয়েছে। তো এটির কোনো রকম পরিবর্তন হবে না, কারণ এটির জন্য সেরকম কোনো অসুবিধে হচ্ছে না। তবে উচ্চ মাধ্যমিকে তোমাদের 10 নম্বর রয়েছে। মূলত এখানেই এই এইচএসের নম্বরের জন্যই তোমাদের ওল্ড ক্যান্ডিডেটরা নিউ ক্যান্ডিডেটদের চেয়ে একাডেমিক স্কোরে পিছিয়ে রয়েছে। তো মৈত্র কমিটির রিপোর্ট অনুযায়ী যদি তোমাদের একাডেমিক পরিবর্তন হয় তাহলে কীরকম হতে পারে দেখো। তোমরা জানো তোমাদের ওল্ড একাডেমিকে মাধ্যমিকে 5, উচ্চ মাধ্যমিকে 10, tet-এ 5 এবং ট্রেনিংয়ে 15 নম্বর ছিল। তো সেটি পরিবর্তন হয়ে যদি তোমাদের নিউ একাডেমিক হয় তাহলে সেটি কীরকম হতে পারে দেখে নাও। তো সেক্ষেত্রে মাধ্যমিকে 5 নম্বরেই থাকছে, উচ্চ মাধ্যমিকে থাকছে 5 নম্বর। এখানে কিন্তু 10 নম্বরটা কমিয়ে পরে তোমাদের 5 নম্বর করবে, যাতে সকলের মধ্যে সমতা রাখা যায়। এবং তোমাদের tet-এর ওয়েটেজ কিন্তু বাড়তে চলেছে। tet-এ তোমাদের 10 নম্বর করে দেবে এবং ট্রেনিংয়ে তোমাদের 15 নম্বরেই থাকছে। তো তোমরা যারা 2022 এবং 2023 tet pass ক্যান্ডিডেটরা রয়েছো, তোমাদের একাডেমিক স্কোর কীরকম আছে তা কমেন্টে জানিও।